নমস্কার বন্ধুরা, এবার ভুয়ো প্রাথমিক শিক্ষকদের List জমা পড়লো ডিপিএসসিতে, অর্থাৎ জাল শিক্ষকের List প্রত্যেকে দেখে নাও এবং সিবিআই হাতে কিন্তু এরা ধরা পড়ে গেছে অলরেডি। তো কোন কোন ডিপিএসসিতে নোটিশ এসছে আমি পুরো বিষয়টি কিন্তু এখানে বলবো। তো চলো শুরু করি আজকের বিষয়টি।
বসে করবে।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও আর নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের বিষয়টি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে গেন মালদা ডিপিএসসি থেকে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান জারি করেছে। ডেট দেখো, গতকাল 25শে মার্চ 2025, ঠিক আছে। তো কী বলেছে এখানে? সাবজেক্ট এসআইকে পাঠিয়ে দিয়েছে, স্কুলের প্রত্যেকটা ডিপিএসসি মালদাতে পাঠিয়েছে। এখানে কি বলেছে? বলেছে complain and or strong objection against following teachers who got appointment in the respective primary school on the basis of forged, fake or manufactured, fabricated document of SC ST certificate and or it necessary legal steps against them after proper inquiry so that genuine SC ST candidates could get such appointment on such quota. অর্থাৎ এখানে নোটিশটা এভাবেই বলা রয়েছে যে এই সমস্ত শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট মেলটা দেওয়া হয়েছে পর্ষদ থেকে বা ডিপিএসসি থেকে, তাদের কিন্তু এসসি এসটি সার্টিফিকেট ভুয়ো, অর্থাৎ জাল এসসি এসটি সার্টিফিকেট তারা কিন্তু ধরা পড়ে গেল, ঠিক আছে। তো কারা কারা দেখে নাও। তো বন্ধুরা, নোটিশ কিন্তু শুধুমাত্র মালদাতে নয়, এই নোটিশ কিন্তু আগামীকালে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, হাওড়া, হুগলি, মেদিনীপুর সমস্ত ডিপিএসসিতে কিন্তু নোটিশ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ থেকেই, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা কোন জেলায় চাকরি করছো অবশ্যই কমেন্টে জানাও, তোমরা কোন কোন ডিপিএসসি, আমি কিন্তু অবশ্যই তাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে। তো দেখো কি বলেছে, with reference to the subjects cited above and memo number is required to submit the ST SC certificate of the teachers as per enclosed list below to the underside within 28শে মার্চের মধ্যে কিন্তু অবশ্যই জমা করতে বলা হয়েছে। তো লিস্ট ওখানে দিয়ে দিয়েছে, আমি নামগুলো পড়ছি, তোমরা দেখে নাও। প্রথমে এক নাম্বার আছে, তার নামটা, কোন এসডিও অফিস থেকে ইস্যু হয়েছে এবং কোন সার্কেল, ঠিক আছে। দেখো এক নাম্বার করে পরপর দেওয়া রয়েছে। তো প্রতিটা ডিপিএসসি ওয়াইজ কিন্তু সার্কেলের নাম দিয়েছে, তাদের নামও রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো টোটাল 19 জন, 19 জনকে কিন্তু তারা আইডেন্টিফাই করেছে। তো বন্ধুরা, অবশ্যই হেল্পফুল হবে, তোমরা সঙ্গে থাকো এবং তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্টে কমেন্ট করো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যত ভুয়ো সার্টিফিকেট, মার্কশিট, রেজাল্ট বেরোবে তত কিন্তু প্রাইমারি পর্ষদ নতুন নিয়োগের দিকে হাঁটবে। তো বন্ধুরা, আশা করছি এই 25 সালের মধ্যে কিন্তু নতুন নোটিফিকেশান আসবে। সঙ্গে থাকো, আরও আপডেট আসছে। Thank you, thanks for watching.